আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি বাগেরহাট মহিষ প্রজনন খামার দেখার জন্যে। তো এই যে দেখেন, আমরা এখানে আসলাম মহিষ প্রজনন ও উন্নয়ন খামারের গেটে। এই গেট দিয়ে আমরা প্রবেশ করব। তার আগে আমরা এই লোকেশনটা একটু আপনাদেরকে বলে দিই, যাতে আপনারাও এটা দেখার জন্য আসতে পারেন। এটা হচ্ছে ফকিরহাট, বাগেরহাট ফকিরহাট থেকে আপনারা যে কোনো একটা অটো বা বাইক নিয়ে চলে আসতে পারেন। ফকিরহাট থেকে এই দশ মিনিটের মতো আসলেই এই খামারটা পড়ে। তো এই যে দেখেন, আমরা ভিতরে যাওয়ার আগে আপনাদের পুরো এরিয়াটা একবার বাইরে থেকে দেখাতে চাই। দেখেন, এই অনেক বড় এরিয়া, অনেক বড় এরিয়া জুড়ে এটা একটা সরকারি মহিষ প্রজনন খামার। এখানে চারশো থেকে পাঁচশো মহিষের লালন পালন করা হয়। দেখেন কত বড় এরিয়া। আমরা এখন ভিতরে ঢুকবো, ঢুকে আপনাদেরকে দেখাবো। ভিতরে ঢুক একেবারে ভিতরে ঢুকে তারপরে আপনাদেরকে দেখাবো মহিষগুলা। এই যে দেখেন, আমরা এখন ভিতরে চলে এসেছি। মহিষগুলো বাঁধা আছে, এদেরকে খাইতে দেওয়া হয়। এই যে দেখেন কত মহিষ।
আমরা আসছি মহিষের খামারে।
এই এগুলোকে দেখা শোনা করার জন্যে এখানে লোক,
এখানে সব মহিষ রয়েছে।
এখানে অনেক মানুষ আছে।
আয়, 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 আয়। আসো, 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 আয়, আয়, আয়।
আমার এই যে দেখেন, আমার বরাবর এর মাথায় হাত দিয়ে আদর করে দিতেছে, ওর সাথে একটু দুষ্টুমিও করতেছে।
আসো, আসো,
দেখেন এই যে আপনারা কতগুলো মহিষ দেখেন, এভাবেই করা রয়েছে, বাঁধা রয়েছে। আর একটা জিনিস লক্ষ্য করেন, এদের প্রত্যেকটার গলায় গলার সাথে কিন্তু ট্যাগ লাগানো আছে।
আয়, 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 আয়। আসো, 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 আসো। এদিকে বাবা, আসো, আসো। আয়, কিসে রে?
মহিষের সাথে একটু দুষ্টুমি করে আমরা বাইরে চলে আসলাম। বাইরে আসার পরে দেখেন এরিয়াটা আপনাদেরকে এখন ভিতর থেকে দেখাচ্ছি। এই যে চারিপাশে কিন্তু মহিষের খামার আছে, দেখেন এগুলো হচ্ছে মহিষের বাচ্চা দৌড়াচ্ছে। আর এই যে মহিষের এই ট্রাক্টরে করে মহিষের জন্য খাবার নিয়ে আসা হচ্ছে, খড়। এই যে একটা ঘর, এটার ভিতরেই খাবার দেওয়া হয়। এই যে এর ভিতরে আসার রাস্তা। এই খামার এটা কিন্তু একটা কিন্তু না, চারিপাশেই কিন্তু এরকম মহিষের ঘর আছে, যেখানে মহিষগুলোকে লালন পালন করা হয়।